আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যারা নতুন আছেন বিশেষ করে ভিডিওটি তাদের জন্য, আর পুরনো যারা তারাও চাইলে দেখতে পারেন, আপনাদের কাজে আসতে পারে। এটি হচ্ছে যারা নতুন তাদের জন্য আমি এই ভিডিওটি করছি। সম্পূর্ণ একটি থ্রি পিসের যে জামার পার্টটা থাকে না, সেটাকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব a to Z কেটে, যে কিভাবে কাটলে আপনারা সুন্দরভাবে জামাটি বানাতে পারবেন সেটাই শেয়ার করব। তো সেই জন্য প্রথমে আমি পুরো কাপড়টিকে এখানে বিছিয়ে নিয়েছি। এই যে জামার কাপড়টি উপরে অংশ দেখতে পাচ্ছেন, এটা যে এটা হচ্ছে হাতার কাপড়টা আর কি। তো সেটাকে আগে আমি কেটে নেব। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা। এই যে দেখুন, আমি এই যে দাগ বরাবরই, এটা অবশ্যই দাগ থাকবে হাতার কাপড়ের আলাদা, তো এই দাগ অনুযায়ী সমান করে কেটে নেব। এই যে কেটে নিলাম, তারপর এটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। তারপর এখন এইখানে যে এটা হচ্ছে মেইন জামার কাপড়টা, এখানে দু পার্ট আছে, সামনে পেছনের পার্ট, দুটোকে আমি আবার মাঝ বরাবরই সুন্দরভাবে ভাঁজ করে এখানে বিছিয়ে নিচ্ছি। এই যে এইভাবে সুন্দরভাবে যেন কোনো ভাঁজ না থাকে সেভাবে ভালোভাবে এটাকে বিছিয়ে নিতে হবে। তো আমার বিছিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে এখন এটাকে আমরা যে গলার অংশটা, যে গলা কতটুকু দেব সেটা আমরা কাটবো। এখানে গলা দিতে হবে তিন ইঞ্চি। সব মানুষের জন্যই সব কাপড়ে গলা তিন ইঞ্চি দিতে হয়। যদি বেশি মোটা হয় তখন হয়তো চার ইঞ্চি দিতে পারেন, কিন্তু নর্মালি সবারই তিন ইঞ্চি। আর এখানে কাঁধ নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, কাঁধ সবারই সাড়ে তিন ইঞ্চি নিতে হয়। তো এখানে যে হাতের যে মাপটা বগলের, তো সেটা নিচ্ছি। এখানে বগলের জন্য মাপ নিতে হবে সাত ইঞ্চি বা সাড়ে সাত, যদি ছোট হয় তাহলে সাড়ে ছয় এরকম, ঠিক আছে। তো নর্মালি আপনি সাত সাড়ে সাত নিলে যারা মিডিয়াম বডির মানুষ তাদের জন্য পারফেক্ট হবে। তো এখানে আমি সাত ইঞ্চি নিয়েছি। আর এখানে যে বগলের হিপের জন্য এখানে এক ইঞ্চি মাপ দিয়ে এটাকে রাউন্ড করে নিয়েছি। এখন বডির মাপ নেব। তো বডির মাপ নেওয়ার জন্য এখানে বডি যার যার বডির মাপ অনুযায়ী জামার বডির মাপ অনুযায়ী কেটে নিতে পারেন। এখানে আমি জামাটা যার জন্য তৈরি করছি তার বডির মাপ অনুযায়ী নিচ্ছি। তো এখানে আমি এগারো ইঞ্চিতে সেলাই শো আর কি এগারো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর এমনিতে বডি দশ ইঞ্চিতে নিয়েছি। আর এখানে বগলের নিচ থেকে কোমর পর্যন্ত সাড়ে বারো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর এটা হচ্ছে কোমরের মাপ হচ্ছে এগারো ইঞ্চিতে নিয়েছি, এক এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, বারো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো আর এটা হচ্ছে পেটের মাপ, এখানে কোমর এবং বগল থেকে এক ইঞ্চি কমে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন দাগ অনুযায়ী মিলিয়ে নিচ্ছি।
এখন নিচের ঘেরের মাপটা নিব। তো ঘেরটা কেউ তেরো ইঞ্চি নেয়, কেউ সাড়ে তেরো ইঞ্চি, আবার কেউ চোদ্দো ইঞ্চি। তো আমি এখানে চোদ্দো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। হ্যাঁ, তো চোদ্দো ইঞ্চি নিলাম। এখন এই যে কোমরের দাগটা থেকে নিচের যে হিপের দাগ সেটার সাথে ঘেরের মাপটার সাথে মিলিয়ে নেব, ঠিক আছে? তো এই যে এইভাবে ধরে, বা আপনারা চাইলে শেপ কার্ডও ইউজ করতে পারেন বা স্কেল দিয়ে ধরে এটাকে দাগটা মিলিয়ে নেবেন। এখন এই দাগ অনুযায়ী আপনাদের এই কাপড়টাকে সম্পূর্ণ দাগটার উপর দিয়ে কাটতে হবে, এর বাইরে দিয়ে কাটা যাবে না, ঠিক আছে? তো আমি এখন এই দাগ বরাবরই কেটে নিচ্ছি। এখন এই যে এখানে বগলের নিচে মাপটা অনুযায়ী এখানে ছোট ছোট কাট বসিয়ে দেব সেলাই সুবিধার জন্য, ঠিক আছে? এই যে এখানে কাঁধের জায়গাটা তো একটা ছোট কাট বসিয়ে দিতে হবে। আমি এখানে গলার মাপ নিইনি, কারণ আমি আলাদা বক্রমের সাথে বক্রমের বক্রমটাকে গলার মাপে কেটে নিয়ে তারপরে এখানে বসাই, এই জন্য আমি গলাটা কাটিনি। আপনারা চাইলে কেটেও নিতে পারেন। এখানে গলা ছয় ইঞ্চি নেবেন, পেছনে চার ইঞ্চি, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এই যে আমার জামা কাটা হয়ে গেছে, এখন হাতা কাটার পালা। তো চলুন হাতাটা কেটে নিই। তো এখানে এই যে এই কাপড়টা বেঁচে গেছে, এটাকে আমি কেটে রাখে দেব, কারণ এই কাপড়টার মধ্যে আমার বক্রমটাকে কেটে বসাতে হবে। তো এই কাপড়টা অনেক জরুরি, এটাকেও কেটে রাখলাম। এই যে হাতার কাপড়টা এখন নিয়েছি, এই হাতার কাপড়টাকে এখন এই যে মাঝ বরাবরই একটা জোড়া আছে, এই জোড়াটাকে এখন কেটে নেব। আর এই দুটি পার্টকে সমান করে সুন্দরভাবে ভালোভাবে যেন ভাঁজ খেয়ে না থাকে বা আঁকা বাঁকা হয়ে না থাকে, সেগুলো ভালো করে খেয়াল করে এটাকে বিছিয়ে নিতে হবে, ঠিক আছে? সুন্দরভাবে বিছানোর পরেই এটাকে মেপে কাটতে হবে। তো আমার বিছানো হয়ে গেছে। এখন এটা লম্বাটা দেখে নিচ্ছি কতটুকু আছে, ভালোই আছে লম্বা। তো এখানে আপনি যদি থ্রি কোয়ার্টার চান তাহলে সতেরো কি ষোলো ইঞ্চিতে কাটতে পারেন। তো আমি এখানে থ্রি কোয়ার্টার বানাচ্ছি না, এটা অনেকটাই বেল বটম হাতার মতোই হবে। তো সেই জন্য যতটুকু আছে সেটা দিয়েই বানাবো আর কি। তো সেই জন্য কেটে নিচ্ছি। প্রথমে এখানে আমি এগারো ইঞ্চিতে মাপ দিয়ে নিলাম, সেলাই সহ বারো ইঞ্চিতে। আর এটা কাটার পর আমরা বাকিটা অংশটা কাটবো। তো এখানে নিচে যে বগলের জন্য একটা শেপ দিতে হয় সেটার জন্য এখানে তিন ইঞ্চিতে মার্ক করছি। এখন এটার সাথে সুন্দর করে একটা শেপ দিয়ে হাতার উপরের অংশের সাথে মিলিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে। তো এখন এই যে সামনে যে হাতার যে মোহরি থাকে সেটা মাপ নিতে হবে। এখানে যার যার যদি কেউ ফিটিং চায় তাহলে ফিটিং অনুযায়ী ছয় ইঞ্চি নিতে পারেন, আর এখানে ফিটিং না চাইলে আপনি সাত বা আটে নিতে পারেন, যার যার বডি মেজারমেন্ট অনুযায়ী আর কি। তো এখানে এখন দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এই যে এখানে উপরে একটা ছোট করে কাট দিয়ে দিতে হবে সেলাই সুবিধার জন্য। এখন এই যে নিচের যে বেস্তি কাপড়টুকু আছে সেটা দিয়ে আমি বেল বটম হাতার মতো ডিজাইন করে নিব। তো সেটাও দেখাচ্ছি কিভাবে করবেন। এই দুটো পার্টের উপরে এই দুটো হাতার যে মোহরি অংশটা সেটাকে বসিয়ে নিতে হবে। আর সেলাইয়ের জন্য আধা ইঞ্চি এক্সট্রা রেখে তারপর মেপে এটাকে কেটে নিতে হবে রাউন্ড শেপ দিয়ে। এখানে যতটুকু কাপড় আছে সেটাকে মেপে চারপাশে সমান করে মাপ দিয়ে নিতে হবে। এখানে নিচের অংশে আছে পাঁচ ইঞ্চির মতো, তো সেই অনুযায়ী সাড়ে পাঁচ ইঞ্চির মতো এখানে মাপটা আমি দিয়ে নিচ্ছি। এই মাপটাকে এখন ভালোভাবে মিশিয়ে দিব আর এই দাগ অনুযায়ী কাপড়টাকে কেটে নেব। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনাদেরকে আগামীতে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে হাতাটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে আশা করি আপনারা অল্প কাপড় দিয়েও বেলবটম হাতার ডিজাইনের মতো একটা ডিজাইন করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যারা নতুন আছেন আশা করি তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আগামীতে আপনারা আমার চ্যানেলে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও দেওয়ার। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।